আপনি যদি প্রভু যীশু খ্রিস্টের প্রকৃত শিষ্য হতে চান তাহলে আপনাকে সাহসী হতে হবে। এবং সেই জন্যই প্রভু যীশু খ্রিস্ট তিনি তার শিষ্যদেরকে যে উপদেশ দিয়েছিলেন সেখান থেকে আজকে আমরা দেখব মথি তার 10 অধ্যায় 26 থেকে। তবে তোমরা তাদের ভয় করো না, কারণ লুকানো সব কিছুই প্রকাশ পাবে এবং গোপন সব কিছুই জানানো হবে। আমি তোমাদের কাছে যা অন্ধকারে বলছি তা তোমরা আলোতে বলো, তোমরা যা কানে কানে শুনছ তা ছাদের ওপর থেকে প্রচার করো। প্রভু যীশু খ্রিস্টের প্রচারকে আমরা যেন লুকিয়ে না রাখি। আমরা জানি প্রভু যীশু খ্রিস্টের যে আলো, সেই আলোকে যদি এই জগতের মধ্যে ছড়িয়ে দিতে হয় তাহলে আজকে আমাকে আপনাকে প্রচার করতে হবে। প্রভু যখন তার শিষ্যদেরকে বলছিলেন, বিভিন্ন জায়গায় পাহাড়ে, গুহায় বা বিভিন্ন ঘরের মধ্যে তিনি প্রচার করছিলেন, কিন্তু প্রভু তিনি তখন বললেন যে আমি তোমাদেরকে এখানে গোপনে বলছি বা অন্ধকারে বলছি, কিন্তু যখন তোমরা প্রচার করবে, তোমরা আমার শিষ্য, যখন তোমরা প্রচার করবে তা সবার মাঝে করো। ছাদের উপরে যখন আমরা দাঁড়াই তখন সমস্ত দিকে আমরা দেখতে পাই। তাই আমরা লজ্জিত নই প্রভু যিশুর শিষ্য হিসাবে। এবং এখানে একটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ কথা বলছে যে তোমরা ভয় করো না তাদের, যারা আমাদেরকে অত্যাচার করে, কষ্ট দেয়, তাদের ভয় করার কিছু নেই। আমরা আমার প্রভুর প্রচার আমি করতে থাকব, কারণ আমি জানি যে তার শিক্ষা, তার আলো এবং তার দেওয়া পথ আমাদেরকে মুক্ত করতে পারে, মানুষদেরকে মুক্ত করতে পারে। তাই মানুষদেরকে যদি মুক্ত হতে হয় তাহলে আমাকে প্রচার করতে হবে, আপনাকে প্রচার করতে হবে। যারা কেবল দেহটা মেরে ফেলতে পারে কিন্তু আত্মাকে মারতে পারে না, তাদের ভয় করো না। যিনি দেহ ও আত্মা দুটোই নরকে ধ্বংস করতে পারেন, বরং তাকেই ভয় করো। দুটো চড়াই পাখি কি সামান্য দামে বিক্রি হয় না? তবুও তোমাদের পিতা ঈশ্বরের অনুমতি ছাড়া তাদের একটাও মাটিতে পড়ে না। এমনকি তোমাদের মাথার চুলও গোনা আছে। কাজেই তোমরা ভয় পেও না, অনেক অনেক চড়াই পাখির চেয়েও তোমাদের মূল্য অনেক বেশি। চিন্তা করুন যে এই পৃথিবীর লোক আপনার কি ক্ষতি করতে পারে? সর্বোচ্চ আপনাকে তারা মেরে ফেলতে পারে, কিন্তু তারা আপনার আত্মাকে কখনোই ধ্বংস করতে পারে না। আর প্রভুকে গ্রহণ করা এটি একটি আত্মার বিষয়, এবং আত্মা দিয়ে বা আমরা হৃদয় থেকে প্রভুকে গ্রহণ করি এবং আমাদের শরীরকেও তার কাছে আমরা সমর্পণ করি। এই জগতের লোক যারা আমাদেরকে কষ্ট দিতে চায় বা আমাদেরকে যারা থামিয়ে দিতে চায়, তারা কিন্তু আমাদের দেহকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আমাদেরকে মারতে পারে, কিন্তু আমাদের আত্মাকে, আমাদের বিশ্বাস থেকে আমাদেরকে কোনো অবস্থাতেই তারা সরাতে পারবে না। এবং সেই জন্যই বলছে যে তাদেরকে ভয় করার কিছু নেই। এবং বরং সেখানে কি বলছে যে তোমাদের মাথার চুলও তিনি গুনে রেখেছেন। আমাদের যে মাথার চুল, আমরা কি কখনো বলতে পারি যে কতগুলো চুল আছে? আপনি কি বলতে পারবেন? না, কিন্তু তিনি জানেন। অর্থাৎ তিনি না চাইলে কোনো কিছুই আমাদের জীবনে ঘটা সম্ভব নয়। এবং শুধু তাই নয়, বরং এখানে বলছে যে একটা চড়ুই পাখি বা দুটো চড়ুই পাখির দাম কত হবে, তার থেকেও আরও বেশি মূল্যবান আমরা। এবং সেখানে সেই জন্যই বলছে, কাজেই তোমরা ভয় করো না। যে কেউ মানুষের সামনে আমাকে স্বীকার করে, আমিও আমার স্বর্গস্থ পিতার সামনে তাকে স্বীকার করব। কিন্তু যে কেউ মানুষের সামনে আমাকে অস্বীকার করে, আমিও আমার স্বর্গস্থ পিতার সামনে তাকে অস্বীকার করব। এখানে শিষ্যদেরকে প্রভু যীশু এই কথা কেন বলেছেন? কারণ তিনি জানতেন যে শেষ সময়ে এমন কঠিন পরিস্থিতি হবে যখন অনেকেই তারা বলবে যে আমি প্রভুকে গ্রহণ করেছি বা আমি প্রভুর শিষ্য, কিন্তু যখন ঝড় আসবে, যখন বিপদ আসবে, যখন সমস্যা আসবে, তখন তারা প্রভুকে অস্বীকার করবে। তারা বাঁচার জন্য তারা অস্বীকার করবে। আপনি পিতরের কথা চিন্তা করুন, যে কিনা প্রভু যীশুকে তিনবার অস্বীকার করেছিল, কিন্তু সেই পিতর যখন প্রভুর আহ্বান এবং পবিত্র আত্মার শক্তিতে যখন কাজ করা শুরু করলেন, তিনি তখন মরতে রাজি হলেন। শিষ্যরা তখন মরতে রাজি হলেন। এই জন্য আমরা এই জগতের লোকদেরকে ভয় করি না, কারণ আমরা জানি যে আমরা স্বর্গের হয়ে কাজ করছি, স্বর্গে আমাদের পুরস্কার আছে। তাই এখানে যে কথাটি বলছে সেই অনুসারে যেন আমরা বুঝতে পারি। আপনি একবার চিন্তা করুন যে আপনি কি প্রস্তুত যখন আপনার সামনে কেউ পিস্তল ঠেকিয়ে আপনাকে বলছে যে যদি আপনি প্রভুকে অস্বীকার করেন তাহলে সে আপনাকে ছেড়ে দেবে, আর যদি স্বীকার করেন সে আপনাকে হত্যা করবে। আমরা আসলে কতটুকু প্রস্তুত আছি তার জন্য, নাকি জগতের মধ্যে মিশে আছি? তাই তাকে আমরা স্বীকার করতে কোনো লজ্জাবোধ আমাদের নেই। আমরা সমস্ত পরিস্থিতিতে স্বীকার করি, হ্যাঁ আমি প্রভু যীশুকে ভালোবাসি, হ্যাঁ আমি প্রভু যীশুর শিষ্য, আমি যেখানেই থাকি না কেন সেই আলোর কথা আমি লোকদেরকে বলবো, স্বর্গের কথা আমি লোকদেরকে বলবো, ভালোবাসার কথা আমি লোকদেরকে বলবো। যে কেউ আমার চেয়ে মা বাবাকে বেশি ভালোবাসে সে আমার উপযুক্ত নয়, আর যে কেউ ছেলে মেয়ে বা মেয়েকে আমার চেয়ে বেশি ভালোবাসে সে আমার উপযুক্ত নয়। যে নিজের ক্রুশ নিয়ে আমার পথে না চলে সেও আমার উপযুক্ত নয়। শিষ্যদেরকে উপযুক্ত বলতে বলা হচ্ছে এখানে। এবং যদি প্রভু যিশুর থেকে আমরা অন্য কোনো কিছুকে বেশি ভালোবেসে থাকি তাহলে আমরা তার উপযুক্ত নই। আপনি সঠিক শুনেছেন। প্রভু যিশুর থেকে এই পৃথিবীতে যদি আমরা কোনো কিছুকে তার থেকে বেশি ভালোবেসে থাকি তাহলে তার উপযুক্ত আমরা নই। তাই আমাদের ফার্স্ট প্রভু যীশু খ্রিস্ট। মথি 6:33 বলছে, প্রথমে তার রাজ্য এবং ধার্মিকতা। প্রথমে প্রভু যীশু খ্রিস্ট। যেই পরিবারে প্রভু যীশু খ্রিস্ট হচ্ছেন প্রধান, সেই পরিবারেই শান্তি। যেই মণ্ডলীতে প্রভু যীশু খ্রিস্ট হচ্ছেন প্রধান, সেই মণ্ডলীতেই শান্তি। যেই জীবনে প্রভু যীশু খ্রিস্ট প্রধান, প্রভু যীশু খ্রিস্টের আদেশ, আদর্শ এবং তার দেওয়া যে কথাগুলো রয়েছে, তার দেওয়া যে বাণীগুলো রয়েছে, তার দেওয়া যে শক্তিগুলো রয়েছে, সেগুলো নিয়ে যে কাজ করে প্রধান, প্রথমে যে রাখে, সেই সবথেকে সুখী এবং শান্তিতে আছে। জগতের চোখে তাকে অনেক কিছু ফেস করতে হতে পারে, কিন্তু প্রকৃত সুখী, আনন্দিত সেই এবং উপযুক্ত। চিন্তা করুন যে প্রভু যীশু খ্রিস্ট যখন তিনি আসবেন ফিরে, আপনি আমি যদি সেই উপযুক্ত থাকি, তাহলে আমরা খুব আরামেই প্রভুর সাথে সেই দ্বিতীয় আগমনের ভাগী হতে পারবো। কিন্তু যদি আমরা উপযুক্ত না থাকি, আমি জানি না আমার আপনার জন্য কি অপেক্ষা করছে। তাই এখনই সময় যেন উপযুক্ত আমরা হতে পারি। আর সেই উপযুক্ত হতে গেলে প্রথমে প্রভু যীশু খ্রিস্ট, আর প্রভু যীশু খ্রিস্টই শেখাবেন কিভাবে বাবা মাকে ভালোবাসতে হয়, প্রভু যীশু খ্রিস্টই শেখাবেন কিভাবে ছেলে মেয়েকে ভালোবাসতে হয়, প্রভু যীশু খ্রিস্টই শেখাবেন কিভাবে স্বামী স্ত্রীকে ভালোবাসতে হয়। তাই প্রথমেই প্রভু যীশু খ্রিস্ট, তার নিয়ন্ত্রণ, তার পরিচালনা যদি আমার জীবনে, আপনার জীবনে একজন শিষ্য হিসেবে থাকে, তাহলে আমরা সঠিকভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে পারব। যে কেউ নিজের জীবন রক্ষা করতে চায় সে তার সত্যিকারের জীবন হারাবে, কিন্তু যে কেউ আমার জন্য তার প্রাণ হারায় সে তার সত্যিকারের জীবন রক্ষা করবে। সত্যিকারের জীবন অর্থ কি আপনার কাছে? আমার কাছে সত্যিকারের অর্থ জীবন হলো যে আমি প্রভু যীশু খ্রিস্টের জন্য প্রস্তুত। যত রকম অত্যাচার আসুক, যত রকম লোকেরা মন্দ কথা বলুক, আমার বিপক্ষে বলুক, আমাকে হত্যা করুক, কষ্ট দিক, যা কিছুই হোক না কেন, আমার কাছে আমার প্রভু যীশু খ্রিস্ট সবার আগে। তাই আমার প্রাণ নিয়ে আমি চিন্তিত নই, আমার প্রভু যীশু খ্রিস্টের কাজকে নিয়ে আমি চিন্তিত। তার যে স্থায়ী সমাধান আমাদের জীবনের জন্য রয়েছে, আমি সেই স্থায়ী সমাধান আমার জীবনের জন্য চাই, আর সেটা হলো স্বর্গ। আমি এই পৃথিবীকে নিয়ে চিন্তিত নই, পৃথিবীতে থাকাকে নিয়ে আমি চিন্তিত নই, কিন্তু প্রথমেই আমার কাছে আমার প্রভু যিশু। একজন ঈশ্বর ভক্ত লোককে যদি কেউ ঈশ্বর ভক্ত লোক বলে গ্রহণ করে, তবে ঈশ্বর ভক্ত লোক যে পুরস্কার পাবে সেও সেই পুরস্কার পাবে। অনেক সময় আমরা যারা প্রভুর কাজ করছেন বা ঈশ্বর ভক্ত লোকেরা আছেন, তাদেরকে আমরা সেবা করতে চাই না বা তাদেরকে সম্মান প্রদর্শন করি না। হতে পারে কিছু কিছু লোকেরা অনেক জায়গায় অনেক রকম দায়িত্বে থাকেন, তারা আসলে প্রকৃত প্রভুর সন্তান নয় এবং তারা অনেক রকম ভুল করে থাকেন, এবং তাদেরকে আমরা দেখতে গিয়ে আমরা যারা ভালোভাবে কাজ করছে বা তারা যারা সত্যিকার অর্থে প্রভুর জন্য পরিশ্রম করছে তাদেরকে আমরা দোষারোপ করি এবং তাদের বিপক্ষে আমরা দাঁড়িয়ে পড়ি বা তাদের বিপক্ষে আমরা মন্দ কথা বলে থাকি। তাদেরকে আমরা গ্রহণ করি না, তাদেরকে আমরা সেবা করি না, তাদেরকে আমরা সাহায্য করি না, তাদেরকে আমরা বাড়িতে আসতে দিই না, এরকম ঘটনা ঘটে বা তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকে না।
একজন ঈশ্বর ভক্ত লোক খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং তাদেরকে যদি আমরা গ্রহণ করি, তাদের যে পুরস্কার, তারা যে বিভিন্ন জায়গায় অনেক লোকেরা রয়েছে প্রচার করছে, তাদেরকে আপনি অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারেন। যিনি আপনার জন্য প্রার্থনা করছেন, তার জন্য আপনি প্রার্থনা করতে পারেন, তাকে আপনি আপনার পরিবারে ডাকতে পারেন, তাকে আপনি গিফট দিতে পারেন, তাকে যে কোনো ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারেন। কারণ তারা আপনার জীবনের জন্য, আপনার পরিবারের জন্য তারা কিন্তু একটা বড় ব্লেসিংস। এটা আমরা অনেক সময় বুঝতে পারি না। যে কেউ এই সামান্য লোকদের মধ্যে একজনকে আমার শিষ্য বলে এক বাটি ঠান্ডা জল দেয়, আমি তোমাদের সত্যিই বলছি যে কোনো মতেই তার পুরস্কার হারাবে না। যদি এই শিষ্যদেরকে আপনি এক গ্লাস জলও দেন, তাও প্রভু যীশু আপনাদেরকে ভুলবেন না। সুতরাং যারা প্রভুর কাজ করছে তাদেরকে আপনি সম্মান করুন, তাদের খোঁজ আপনি নিন। আমার পিতা একজন পাস্টর, আমার বাবার বাবাও পাস্টর ছিলেন, আমি নিজেও পরিচর্যার মধ্যে আছি। আমি জানি এটা কতটা কঠিন। যখনই মণ্ডলীতে থাকা হয়, মণ্ডলীর প্রত্যেকটা লোকের যেন সমস্ত যে অভিযোগ সব কিছু যেন পালকের বিপক্ষে থাকে, কিন্তু কোনো লোক এসে জিজ্ঞাসা করে না বা এটা জানতে চায় না যে পাস্টর বা পালকবাবু আপনার কি কোনো কিছু প্রয়োজন আছে, বা আমি একটা গিফট আপনাকে দিতে চাই, বা আজকে আপনি আমার বাড়িতে খাওয়া দাওয়া করবেন, বা আমার এই বিষয়টি ঘটেছে, একটা অংশ আমি আপনাকে দিতে চাই। অনেক রকমভাবে আশীর্বাদ আমরা তাদের মধ্য থেকে বা তাদের প্রার্থনার মধ্য থেকে আমরা কিন্তু পেয়ে থাকি, কিন্তু আমরা অকৃতজ্ঞ হয়ে যাই যখন সেই আশীর্বাদ আমাদের জীবনে আসে। আমি অনেককে দেখেছি যারা অসুস্থ হয়, যখন অসুস্থ থাকে, যখন তাদের জন্য প্রার্থনা করতে যাওয়া হয় হসপিটাল বেডে, তখন তারা বলে আমি প্রভুর কাজ করতে চাই, আমাকে প্রভু আমাকে যদি বাঁচিয়ে দেয় আমি প্রভুর কাজ করতে চাই। যখনই তারা হসপিটাল থেকে আসে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। সুতরাং নিজেকে আমরা যেমনি করে ঠকাচ্ছি, তেমনি করে যারা প্রভুর সন্তানরা রয়েছে, ঈশ্বর ভক্ত লোকেরা রয়েছে, তাদেরকেও আমরা ঠকাচ্ছি, বা তাদের উপযুক্ত যে পাওনা রয়েছে, বাইবেল বলছে যে তারা যারা যারা কাজ করে প্রভুর জন্য, তারা কার্যকরী যারা আছে তারা বেতনের যোগ্য। আজকে আপনাকে আমাকে বিভিন্ন মাধ্যম দিয়ে যারা প্রচারকরা রয়েছে, যারা ঈশ্বর ভক্ত লোকেরা রয়েছে, তাদেরকে প্রভু আশীর্বাদকৃত করতে চান, যেন আমরাও তিনি যে আশীর্বাদকৃত হয়েছেন, অর্থাৎ সেই যে ঈশ্বরভক্ত লোক বা প্রচারক যে আশীর্বাদ পেয়েছেন, সেই আশীর্বাদের ভাগীদারও আমি আপনি হতে পারি। সবাই যে পুলপিটে উঠে প্রচার করবে এমনটা নয়। আপনি পুলপিটের পেছনে থেকেও বা সামনে থেকেও, সাইড থেকেও বিভিন্নভাবে আপনি কিন্তু সাহায্য করতে পারেন। সেটা আপনার জিনিসপত্র দিয়ে হোক, আপনার সময় দিয়ে হোক, আপনি আপনার নিজ হাতে খেটে কোনো কাজ করে হোক, বা আপনার অর্থনৈতিক আপনার পয়সা দিয়ে হোক, বা প্রার্থনা করে হোক, বিভিন্ন মাধ্যম দিয়ে ঈশ্বর ভক্ত লোকদের জন্য প্রার্থনা করি, তাদের জন্য আমরা কাজ করি। দেখবেন তারা যে কাজ করছে তারও অংশ আপনি। আজকে আমি যখন এই প্রচারটা করছি, আপনি যেমন শুনছেন, অন্যকে যখন আপনি শেয়ার করছেন বা যতটুকু আপনি শিখছেন, বুঝছেন, যখন আপনি অন্যর কাছে পৌঁছাবেন, সেটাও আপনার জন্য যেমন আশীর্বাদ, আমার জন্যও একটি আশীর্বাদের বিষয়। চিন্তা করুন এইভাবে, আমরা সকলেই প্রভুর শিষ্য। আমাদের সকলকেই আমাদের নিজ নিজ জায়গা থেকে প্রভুর জন্য কাজ করে যেতে হবে, তাহলেই প্রভুর বাক্য কিন্তু প্রচারিত হবে। এখানে এমন কোনো বিষয় নেই যে কেউ সেলিব্রিটি, কেউ বড়, কেউ ছোট, এমন কোনো বিষয় নেই। আমরা সকলেই মিলে প্রভুর রাজ্যকে এবং এই বাংলায় আমরা যেন প্রভুর রাজ্যকে আরও আরও বলতে পারি, যেন লোকেরা সেই ভালোবাসার বাণী যেন তাদের জীবনে পেতে পারে, তাদের জীবনে যেন সুস্থতা পেতে পারে, তাদের জীবনে যেন প্রভু যিশুকে পেতে পারে। কারণ যে কেউ প্রভু যিশুকে পায় সে জীবনের প্রকৃত অর্থ তারা খুঁজে পায়। তাই একজন শিষ্য হিসেবে এটা অনেক চ্যালেঞ্জিং বিষয় আপনার আমার জন্য। এবং আপনি যেই পরিস্থিতিতে থাকুন না কেন, যে বাক্যগুলো আমরা বলা হয়েছে আজকে, সে বাক্যগুলো ভালো করে মনে রাখুন এবং সেই অনুসারে কাজ করুন। প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ দিই তোমার বাক্যের জন্য, যে বাক্য তুমি আমাদেরকে দিয়েছিলে প্রভু, এবং তোমার শিষ্যদেরকে বলেছিল যেন তারা ভয় না করে প্রভু। এবং প্রভু তুমি বলেছ যে আমরা কত দামি, সেই চড়াই পাখির থেকেও আমরা বেশি দামি। তুমি বলেছ প্রভু যেন আমরা যা কিছুই করি না কেন প্রভু, যেন সাহস নিয়ে করি, যেন কোনো অবস্থাতেই কোনো কাজেই যেন আমরা ভয় না পাই, কারণ তুমি আমাদেরকে দেখে রেখেছ। তুমি বলেছ প্রভু যে আমাদের প্রত্যেকটা চুল তোমার গোনা আছে। তুমি বলেছ প্রভু তোমার অনুমতি ছাড়া কোনো কিছুই ঘটা সম্ভব নয় প্রভু। তুমি বলেছ প্রভু যে যে কেউ তোমাকে স্বীকার করে প্রভু, তুমিও তাদেরকে স্বীকার করবে প্রভু। এই পৃথিবীতে প্রভু অনেক কিছু আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে, কিন্তু আমরা যেন বুঝতে পারি যে তুমি আমাদের শেষ ঠিকানা এবং তুমি প্রথম, তুমি শেষ প্রভু। এবং প্রভু তুমি বলেছ যে যদি তোমার উপযুক্ত হতে হয় তাহলে তোমাকে অনুসরণ করতে হবে এবং তোমাকেই সবার প্রথমে আমাদের জীবনে রাখতে হবে, নিজের ক্রুশকে বয়ে নিয়ে যেতে হবে, কারণ যে কেউ তার জীবনকে রক্ষা করতে চায় সে তা হারাবে প্রভু। তুমি আমাদেরকে পুরস্কৃত করতে চেয়েছো প্রভু। তুমি বলেছ যদি একজন ঈশ্বরভক্ত লোককেও আমরা সেবা করি বা তাদেরকে এক বাটি ঠান্ডা জল দেই, তাহলে তুমি আমাদেরকে সেই পুরস্কার থেকে কখনোই বঞ্চিত হতে দেবে না প্রভু। তাই প্রভু আজকে এই মুহূর্তে যারা আমার এই প্রার্থনা বা এই প্রচার আমার শুনছে, তুমি প্রত্যেককে দয়া করো, অনুগ্রহ করো, আমাকে দয়া করো, অনুগ্রহ করো। এবং আমরা তোমার শিষ্য প্রভু, তোমার শিষ্য যারা হতে চাই এবং হয়েছি বা কাজ করছি প্রভু, এখন যে সমস্ত বিষয় রয়েছে, যেই জায়গাগুলো আমাদেরকে আরও আরও স্ট্রং হতে হবে, তুমি আমাদেরকে শক্তিশালী করো প্রভু যিশু। কোনো পরিস্থিতিতেই আমরা তোমাকে অস্বীকার করব না, কারণ তুমি আমার প্রভু। আমি তোমাকে ভালোবাসি প্রভু যিশু, কারণ তুমি প্রথম আমাদেরকে ভালোবাসতে শিখিয়েছ প্রভু।
তোমার শিষ্যদেরকে যে আদেশ দিয়েছিলে সেই সেম আদেশ আমাদের জন্যই রয়েছে আজও, এবং সেইভাবেই বাক্য অনুসারেই আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে চাই। প্রভু, যতটুকু যোগ্যতা দিয়েছ, যতটুকু সাহায্য করেছো, সর্বোচ্চ বলার চেষ্টা করেছি সেই বাক্য থেকে। আর আমি বিশ্বাস করি সেই বাক্য পবিত্র আত্মার শক্তিতে যারা এই মুহূর্তে শুনছে তাদের জীবনেও কার্য করলো। প্রভু, তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা প্রিয়তম প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen.